Very good morning. চলে এসেছি আজকে একটা সুন্দর vlog নিয়ে। সেটা হচ্ছে যখন সোনার স্কুল ছুটি থাকে, আমি সারা দিনের কাজকর্মর সাথে সাথে সোনার টেক কেয়ার, সোনাকে পড়াশোনা করানো এবং রান্নাবান্না সব কিছু কীভাবে একা হাতে ম্যানেজ করি, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, যাতে তোমরাও একটু উপকৃত হও। তো ভিডিওটা দেখতে থাকো।
সকাল হয়েছে আর রান্নাঘরে চলে এসেছি। আর আজকে সকালে এটা করছি, ভাত ভাজবো, ওর বাবার জন্য ভাত ভাজা দেবো, সকালে খেয়ে কাজে বেরোবে। তো বিট, বিন, গাজর, ক্যাপসিকাম, একটু ডিম, আলু সব কিছু দিয়ে আর কি ভাত ভেজে দেবো, এটা খেয়ে যাবে। আর চাও বসিয়ে দিয়েছি, চা খাবো বলে। সকালবেলা দুটো খেয়ে বেরোলে পেটে অনেকক্ষণ বেশ থাকে, তো সেই জন্য। তো যাই হোক, সকাল থেকে আমাদের কাজকর্ম শুরু হয়ে গেল। তো এই কাজকর্ম সারাদিন আমি সোনার স্কুল না থাকলে সকাল থেকে রাত পর্যন্ত বারো ঘন্টা আমি কি করি, কি কাজ করি না করি সব কিছুই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমার সারাদিনের রুটিনটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সাথে থাকো আর দেখতে থাকো Inside Family Talks. যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন এসে থাকলে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দিনটাকে শুরু করা যাক।
Very good morning. সকালবেলা উঠেই চা খেয়ে ফ্রেশ হয়ে নিলাম, স্নানও হয়ে গেছে আমার। এখন চলে যাব হচ্ছে ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আজকে ভাত করে দিয়েছে, কারণ যাবো আজকে বসিরহাট, অনেকটা দূর জার্নি করতে হবে, সেই জন্য বললো সকালবেলা তুমি ভাত খেয়ে যাও। আর ও উঠেছে সকাল ছটার সময়। এনিওয়েজ, আমি এখন ব্রেকফাস্টটা করে নিই, তোমরা সঙ্গে থাকো। তোমরা দেখছো Inside Family Talks চ্যানেল। যদি নতুন এসে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেছো তা আমরা সত্যিই কৃতজ্ঞ। সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমাদের তরফ থেকে। এভাবেই পাশে থেকো। চলো শুরু করা যাক।
দিয়ে দিয়েছি ওকে সকাল সকাল ব্রেকফাস্ট, ও খেয়ে এক্ষুনি বেরিয়ে যাবে।
ফেভারিট ভাত ভাজা,
ও ভীষণ ভালো খায়, শীতকালে ভালোই লাগে তাই না?
সবজি থাকে না অনেক,
হুম,
ওই জন্য বেশি ভালো লাগে।
এই যে বেরোই, এখন বেরোচ্ছে। পরিষ্কার হয়েছে দেখো তো, নামিয়ে কাজটা হয়েছে।
একদম পরিষ্কার দেখা যাচ্ছে তোমাকে।
ঠিক আছে, সাবধানে যাবে। হ্যাঁ, গুড মর্নিং বলে দাও
গুড মর্নিং।
সোনা।
এখন আমি ক্রিমটা ইউজ করছি, যদি এটা শেষ হয়ে যায় তাহলে আর একটা অর্ডার করবো।
ও এই ক্রিমটা ইউজ করছে, যদি শেষ হয়ে যায় আর একটা অর্ডার করবে।
তারপরে আমি ওই ক্রিমটা ইউজ করে আর একটা আর একটা অর্ডার করবো।
সোনা ঘুম থেকে উঠে গেছে, এখন সোনাকে রেডি করব। ফ্রেশ দাঁত মাজা হয়ে গেছে, মুখ ধোয়া হয়ে গেছে, এখন একটু সোনার স্কিন কেয়ার হবে। তারপরে সোনা একটু গরম জল খাবে, তারপরে সোনা একটু তুলসী পাতার রস খাবে, তারপরে সোনা খাবার খেয়ে স্নান করে পড়তে বসবে, তাই তো?
কার কার সঙ্গে কার সঙ্গে
তো সোনা, আমি তো আন্টির সাথে, আমি তো তোমাদের আগেও দেখিয়েছি সোনা এই ক্রিমটা ইউজ করে।
আন্টি
এই ক্রিমটা খুব ভালো, একটু দাম বেশি, বাট বেশি লাগে না, খুব সামান্য পরিমাণ মাখলেই হয়ে যায় আর অনেক দিনও যায়। তো ঠিক আছে, চলো সোনাকে এখন আমি ঝটঝট করে আগে রেডি করে নিই, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি আমি এর পরের আমার কি কাজ আছে, তাই তো?
সোনাকে রেডি করে রেখে এখন চলে এসেছি ঘরের কাজ করব বলে। ফার্স্টেই করে নেব বিছানাটাকে পরিষ্কার, তারপরে ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নেব। তো বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, আর বিছানাটা গোছাতে কিন্তু সোনা আমাকে হেল্প করেছে আজকে। ওকে দিয়ে আমি টুকটুক করে সব রকম কাজই একটু একটু করে করানোর চেষ্টা করি। তো বিছানা গোছাতে গোছাতে মা এসেছিলো একটা কথা বলতে, তো সাথে সাথে মার সাথেও একটু গল্প করে নিলাম, আর কাজ বাজগুলোও আমার কমপ্লিট হয়ে গেল। তো এইভাবেই গল্প করতে করতে আমি সারাদিনের কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি, তাতে বোর ফিল হয় না।
ঘড়িতে বাজে এখন বারোটা, বারোটা এখনো বাজেনি, পৌনে বারোটা। সোনার স্নান হয়ে গেছে, সোনার সকালের খাওয়া হয়ে গেছে, এখন আমি স্নানে যাব।
তুলে
তুলে দিচ্ছি, আমি স্নানে যাব। স্নান থেকে এসে আজকে রান্নাটা করব, কারণ একটু ঠান্ডা লেগেছে তো বেলা হয়ে যাচ্ছে স্নান করতে। তো স্নানটা করে আসি, তারপরে রান্না করব। তো সোনা এখন বসবে, বসে একটু খেলবে আর আমি স্নান করে নেব। স্নান হয়ে গেছে, স্নান করে এখন একটু সোনাকে নিয়ে ছাদে এলাম, জামা কাপড়গুলো মেলবো। ওই যে জামা কাপড় বালতিতে, এখনও মেলিনি, মেলবো এখন। আর দেখছিলাম যে গাছপালাগুলো ঠিকঠাক আছে কি না। যাই হোক, তা ঝটপট করে জামা কাপড় মেলি, তারপরে আবার রান্না বসাবো। এখনও আজকে রান্না করিনি, এই এবারে করবো স্নান করে গিয়ে, নাহলে না স্নানে দেরি হয়ে যাবে। বাবা রোদ তো তাকাতে পারছি না, তো মেলে ফেলি। হয়ে গেছে জামা কাপড় মেলা সব কমপ্লিট। তো ভাবলাম ছাদেই যখন এসেছি একটু ধনে পাতা নিয়ে যাই, কারণ আজকে রাত্রিরে হবে কচুরি, মটরশুঁটির কচুরি আর আলুর দম, তো সেই জন্য। তো চলো চলো নিচে হয়ে গেছে, রান্না করবো মা, আমি রান্না করবো তো, রান্না করে আসি তারপর আবার আসবো।
কোথায়? না না, তুমি এভাবে বসো না না।
এই যে রান্নাঘরে এসে গেছি, আর রান্না বেশি অংশ ছোট করেই ফেলেছে, সবই হয়ে গেছে। আজকে রান্না হয়েছে লাউ শাক, ডাল, আর হচ্ছে কি হলো আর একটা, ও ফুলকপি আলু ভাজা। আর এই যে এখন আমি করছি এই যে লাউয়ের খোসা দিয়ে মুসুরির ডাল দিয়ে মাখা মাখা করব। এটা আমি করব, করলে মোটামুটি দুপুরের রান্না হয়ে যাবে। তো রাতেরটাও খানিকটা এগিয়ে রাখবো, সেটাও করব। রাতেরটা যদি একটু এগিয়ে রাখি তাহলে রাত্রিবেলা সোনাকে একটু পড়াতে বসি তো সুবিধা হয়। আর রাতে যদি করতে বসি তাহলে ওর ওকে পড়াতে বসতেও দেরি হয়ে যায়, ওর পড়তেও দেরি হয়ে যায়, ঘুম পেয়ে যায়, সেই জন্য। এই যে সোনা আর আমি খেতে বসেছি।
চুপ চুপ, দরজাটা আমার
কেন কিসের আওয়াজ হচ্ছে?
কি আওয়াজ?
কিসের আওয়াজ হচ্ছে? কিসের আওয়াজ হচ্ছে বল? সোনার খাওয়া হয়ে গেছে। আর এই যে সোনা গোপালকে নিয়ে শুয়ে পড়েছে আজকে, গোপালকে নিয়ে শুয়েছে দেখো।
দেখো গোপাল কি সুন্দর জামা পরেছে।
গোপালের ঠান্ডা লাগছে তাই ওর গায়ে ওইটাকে দিয়ে দিয়েছে চাদরটা।
আর আমার গায়ে এটা দেব, এটা পাশে লাগে।
হ্যাঁ দিয়ে দেবো, ঠিক আছে। এখন সোনাকে ঘুম পাড়াবো, সোনাকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে আমি আবার খাবো।
তুই এদিকে তাকাও, এটা এটা আমার।
সোনা ঘুমিয়ে পড়েছে, ঘুম পাড়িয়ে রেখে আসলাম। আর এখন আমি খেতে বসেছি। এখন আড়াইটে বাজে, এখন আমি তাড়াতাড়ি করে খাবো। খেয়ে রাতে কচুরি আর মানে মটর কড়াইশুটির কচুরি আর আলুর দম হবে, তো সেটা করে রাখবো এখনই। মানে করে রাখবো বলতে মানে আলুর দমটা করে রাখবো আর মটরশুঁটি কড়াইশুটির কচুরির পুর টুরগুলো সব রেডি করে রাখবো, তাহলে সন্ধ্যাবেলা তাড়াতাড়ি হয়ে যাবে। তো ঝট করে আগে খেয়ে নিই। খাওয়া হয়ে গেছে, এখন এই রান্না করছি, আলুর দম করব। আর রান্না করতে করতে একটু ডেয়ারি মিল্ক খাচ্ছি, চকলেট, একটু চকলেট চকলেট খেতে ইচ্ছা করছে মনটা, ওই জন্য রান্না করতে করতেই খাচ্ছি। তারপরে রান্না টান্না করে তারপরে ছাদে যাবো জামা কাপড় আনতে আবার।
কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালো করে গরম হলে তারপরে আলুর দমটা করে নেব। আর আমার এই আলুর দম কিন্তু বাড়ির সবাই খেতে খুব ভালোবাসে, তো সেই কারণেই যখন আলুর দম হয় আমিই রান্না করি। তো এই রেসিপিটাও তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব।
এই যে রান্না আমার প্রায় হয়েই এসছে, আলুর দমটা ফুটছে, আর এদিকে কড়াইশুটির কচুরির পুরটা রেডি করছি। কিন্তু মনে হচ্ছে সোনা উঠেছে, আওয়াজ পাচ্ছি, দেখে আসি তো উঠেছে কি না। ও মা, এ চলেও এসছে।
গোপালকে ওখানটা রেখে তারপর আমি বিছানা মুছে তারপর আমি এসেছি।
হুম হুম বিছানা গুছিয়ে এসছো?
তাহলে তাহলে চোখ বন্ধ করো।
আচ্ছা চলো, চোখও বন্ধ করতে হবে। আচ্ছা চোখ বন্ধ করি। সোনা নাকি বিছানা গুছিয়ে নেমেছে খাট থেকে। কই দেখি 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 দেখি, চোখ কি খুলবো?
হ্যাঁ,
ও মা, তাই তো, ওই যে গোপাল ভাই বসে আছে। আর সোনা কি সুন্দর বিছানা গুছিয়ে নেমেছে আজকে। বাহ, ভেরি গুড, তুমি গুড গার্ল তো। সবসময় নিজের কাজ নিজে করতে হয়।
নিজে করতে হয়।
দেখো তোমরা,
আমি তো নিজের ঘর করেছি, আমিও নিজের ঘর করেছি।
ইয়ে হ্যাঁ, সুন্দর বিছানা টিছানা গুছিয়ে নেমেছে। যাক, ভালোই লাগলো আমার।
আর দেখুন এখানটা পড়ে আছে,
তো আমি এবার একটু রান্না করে যাই, তুমি খাটে বসো, তারপরে তোমাকে নিয়ে ছাদে যাব। হ্যাঁ যাব।
কি করছে?
সুন্দর নিজের কাজ নিজে গুছিয়ে খাট থেকে নেমেছে। তাহলে তো ওকে একটু নিয়ে যেতেই হবে ছাদে, এখন কিচ্ছু করার নেই। আর এদিকে আমার প্রায় হয়েই এসেছে, আর একটু বাকি আছে। রান্না আমার হয়ে গেছে। এই যে আলুর দম, এই যে কচুরির পুর, সব রেডি। এখন যাব একটু ওপরে জামা কাপড়গুলো নিয়ে আসি ছাদে গিয়ে, আর সাথে সোনাকেও নিয়ে যাব। তো চলো তোমাদেরকেও ছাদে নিয়ে যাই। চলে এসেছি ছাদে আমি, এই যে সোনা। রান্না বান্না কমপ্লিট, এখন একটু ছাদে আসলাম, একটু হাঁটাহাঁটি করব, করে তারপরে আমরা নিচে যাব। নিচে গিয়ে কি করব কি করব নিচে গিয়ে খেয়ে দে
খেয়ে
কি করব, পড়াশোনা করব।
পড়াশোনা পড়াশোনাই করবে।
হুম, ওইটি ভালো লাগে না, পড়াশোনাটাই ভালো লাগে না। কিন্তু পড়াশোনা যদি না করে কেউ কি বড় হতে পারে বলো তোমরা?
আমি বড় হয়ে গেছি।
তাই বাবা, এই যে জামা কাপড় সব নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
আর সোনা তো আসার থেকেই দৌড়া দৌড়ি করেই যাচ্ছে। চলো সোনা, এবার হয়ে গেছে।
আমি না, আমি খেলবো
হুম, চলো চলো চলো।
না।
ছাদ থেকে নিচে চলে এসেছি। এখন সোনাকে একটু দেব দুধ আর কর্নফ্লেক্স। কর্নফ্লেক্স বলতে ও তো চকোস খায়, তো ওকে একটু দুধ চকোস দেব, তারপরে ওকে একটু পড়তে বসাবো। ওই দুধ চকোসটা খেতে খুব ভালোবাসে, আর এটা খাওয়াও ভালো।
নাও প্লেটটা নাও, প্লেটটা ধরো। হ্যাঁ হ্যাঁ রাখো, রেখে দাও, একটু গরম আছে, একটু পরে খাবে। হ্যাঁ
হ্যাঁ,
এই যে ও ফিরেছে কাজ থেকে।
কি করছিস তুই?
বসে আছি তোমার করে।
আমার জন্য?
হ্যাঁ, দাদা গিফট।
কেন গিফট?
শুধু গিফট চাই।
প্রত্যেক দিন আসলে কি গিফট আনা সম্ভব?
হ্যাঁ,
কি সম্ভব? হ্যাঁ কি আবার
টু লিটল, এই যে two little fingers, one little finger on my hand.
Two little, two little finger, one little finger on my
আবার বলো, one little, two little, three little fingers, four little, five little, six little finger, seven.
one little, two little, three little finger, four little, five little, six little finger.
এখন চলে এসেছি রান্নাঘরে রাতের ডিনারের ব্যবস্থা করতে। ব্যবস্থা তো করেই রেখেছিলাম, এখন শুধু ভাজাভাজি পর্ব চলছে, তারপরে দিয়ে দেবো সবাইকে খেতে। রাতের ডিনার দিয়ে দিয়েছি। আজও একটু দেরি হয়ে গেল, ঠিক আছে।
আমি ভালো জিনিস খেতে গেলে তো একটু দেরি করতেই হবে।
হ্যাঁ, করতে করতেই দেরি হয়ে গেছে। কেমন হয়েছে?
ফাটাফাটি অ্যাজ ইউজুয়াল।
হুম, পড়ে যাবি শোনা। ভালো হয়েছে?
হুম, দারুণ।
দারুণ, thank you.
এবার নিজে খাও।
ঠিক আছে,
কেমন?
ভালো। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সকাল থেকে রাত্রি পর্যন্ত আমি যা যা করেছি বলেছিলাম তোমাদেরকে দেখাবো এবং সেটা দেখিয়েছি। এটাই আমার রুটিন থাকে, হয়তো কোনো কাজ আগে বা পিছে এইটাই হয়, বাট কাজের প্যাটার্ন আমার এটাই থাকে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, আর যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো একটা সাবস্ক্রাইব করে দিও। আর এই আলুর দম আর কচুরির রেসিপি আমি শর্টস ভিডিও দিয়ে দিয়ে দিচ্ছি, দু একদিনের মধ্যেই দিয়ে দেবো, বাট মানে এর একটা ভিডিও, বড় ভিডিও আমি তোমাদের সাথে খুব শিগগিরই শেয়ার করব, কারণ শীতকাল পড়ে গেছে, এখন ঘরে ঘরে কড়াইশুটির কচুরি আর আলুর দম এটা হবেই, একদম তাই, এবং প্রতিটা পিকনিকেও ওই জিনিসটা এখন হবে।
এটা বেস্ট কম্বো। হ্যাঁ।
যাই হোক, তাহলে আর বেশি কথা বলবো না। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগ নিয়ে।